নতুন মালিকানায় এবারের বিপিএলে খেলবে Chittagong kings. শিরোপা জয়ের লক্ষ্যে ইতোমধ্যেই বেশ শক্তিশালী দল গঠন করেছে ম্যানেজমেন্ট। দেশি বিদেশি মিলিয়ে বলা যায় এখন পর্যন্ত দ্বিতীয় সেরা দল চিটাগং কিংসই। কিন্তু বিপিএল শুরুর আগেই বড় এক ধাক্কা খেল তারা। অবশ্য বিকল্প চিন্তা করে রেখেছে কিংস ম্যানেজমেন্ট। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিংসদের মালিক সামির কাদের চৌধুরী জানিয়েছেন জার্সি উন্মোচনের তারিখ। কথা বলেছেন কিংসদের অনুশীলনের দিনক্ষণ নিয়েও। অনেক বছর পর আবারও বিপিএলে ফিরছে Chittagong kings. নিজেদের জার্সি উন্মোচন নিয়ে বড় একটা চিন্তা আছে ফ্র্যাঞ্চাইজিটির। জমকালো আয়োজনে দর্শকদের সাথে পরিচয় করিয়ে দিতে চান কিংসের এবারের জার্সি। নির্দিষ্ট দিনক্ষণ না জানালেও আগামী সপ্তাহেই যে সেই অনুষ্ঠান হবে সেটা নিশ্চিত করেছেন সামির কাদের। বিপিএল শুরু হচ্ছে 30 ডিসেম্বর। এরই মধ্যে টুর্নামেন্টটি সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত দলগুলো। Chittagong kings কবে থেকে অনুশীলন শুরু করবে এমন প্রশ্নে ফ্র্যাঞ্চাইজিটির মালিক জানালেন, কোচ এবং কিছু খেলোয়াড় আগেভাগেই দলে যোগ দেবেন। সেটা হতে পারে আগামী 15 থেকে 20 ডিসেম্বরের মধ্যে। শন টেইট ও এনামুল হকরা এর মধ্যে চলে আসবে। এরপরই আমরা অনুশীলন শুরু করব। ম্যাচের আগে নিজেদের যথাযথ প্রস্তুত রাখার চেষ্টা থাকবে দলের। এবারের বিপিএলে চিটাগংয়ের অন্যতম সেরা তারকা সাকিব আল হাসান, কিন্তু নানা জটিলতায় অনিশ্চয়তায় পড়েছে তার বিপিএলে খেলা নিয়ে। অবস্থা দৃষ্ট বলছে এবারের বিপিএলে খেলা হবে না বাহাতি এই অলরাউন্ডারের, যেটা বড় ধাক্কা হয়ে আসবে চিটাগংয়ের জন্য। তবে সামির কাদের চৌধুরী বললেন, সাকিব যদি খেলতে না পারেন তবে কয়েকজন বিকল্প ইতোমধ্যেই চিন্তা করে রেখেছেন তারা। দু তিনজন আছে বেশ পছন্দের। Sports mirror news desk.